প্রিয় বন্ধুরা, যারা জামালপুর জেলায় থাকেন, জামালপুর জেলার লোকদের জন্য এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের ব্লগটা। তো বন্ধুরা, আজকের ব্লগটা হচ্ছে জামালপুর কোর্ট সম্পর্কে, কোর্টের কিছু বিষয় আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখিয়ে নিয়েছি, এটা হচ্ছে জামালপুর কোর্টের পেছনের অংশ, একটা নদী আছে, শাখা নদী। এই নদীর উপর এক পাশে হচ্ছে অনেক সুন্দর একটা ব্রিজ আছে, আর এই পাশে হচ্ছে হাসপাতালের রাস্তাটা, হাসপাতালের ওই পাশে ফার্মেসিগুলো যাওয়ার রাস্তা। আর এগুলো হচ্ছে ছোটখাটো বিভিন্ন মার্কেট জমে উঠেছে। এই মার্কেটগুলো আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। প্রথমে আসলে এখানে অনেকেই ভয় পা যে কোর্ট কাছারি, পুলিশ, অনেক কিছু দেখে অনেকে ভয় পায়। আসলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো এখানে দিনের বেলা দেখুন অনেক লোকের সমাগম হয়ে গেছে এবং কি একটা বাজারের মতো হয়ে গেছে। এই দেখুন এখানে প্রাকৃতিক মধু বিক্রি করতেছে। আসলে এখানে কতটুকু সত্যতা জানি না, বিভিন্ন রকম কেনাকাটা চলতেছে। এখানে মহিলারাও দোকানদারি করতেছে। আর এখানে কিছুক্ষণ পরে এখানে আরো দোকান বসবে এবং কি এখানে এই জায়গাগুলো তারাই বরাদ্দ, তাদের জন্যই স্থান করে রেখে গেছে। তো বন্ধুরা, এই লাইনে মোটামুটি অনেক দোকানই বসে। এখন সকালবেলা তো সবাই এসে মানে বিক্রি শুরু করে নাই। তো আমি এখানে এখন চলে যাব কোর্টের ভিতরে, জামালপুর কোর্টের ভিতরে। দেখুন এখানে মহিলা মানুষও কিন্তু বেশ দোকানে কেনাবেচা করতেছে। তো বন্ধুরা, কোর্টের ভিতরেও দেখুন দেখা যাচ্ছে বেশ কিছু দোকান জমে উঠেছে এবং কি পাশে দেখুন এক ভাই আমরা দেখব সেখানে দোকান শুরু করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এটা হচ্ছে আপনার আইনজীবীদের ভবনের সামনে। এই ভাই দেখুন এখানে শার্ট প্যান্ট বিক্রির জন্য প্রস্তুতি নিচ্ছে। আর হচ্ছে এইটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে আইনজীবী সমিতির ভবন। এখানে হচ্ছে আইনজীবী সমিতির সবাই এখানে আইনজীবীরা বসে। আর এগুলো হচ্ছে কোর্টের ভবনগুলা, বিভিন্ন কোর্টের যে ভবনগুলো আছে সেগুলা। এটা হচ্ছে আইনজীবীদের টিন শেড ভবন। এটা যারা কোনো কেস মামলা নিয়ে আসবেন, আইনি সহায়তা নিয়ে আসবেন, এখানে সরাসরি আসতে পারেন। তো বন্ধুরা, তারপর আমরা দেখতে যাব এর পর্যায়ক্রমে এইদিকে আমরা চলে যাচ্ছি। এগুলো সবই আইনজীবীদের ভবন, মানে টিনশেড ভবন। এখানে ভিতরে প্রচুর আইনজীবী বসে আছে, আইনজীবী তো আইনজীবী, প্রচুর আইনজীবী। আর এগুলো হচ্ছে গ্যারেজ, এগুলো হচ্ছে মনে হচ্ছে যেন বিশাল এক মানে পরিস্থিতি। এগুলো সারা সারা জামালপুর জেলার সব আইনজীবীরা বা শুভাকাঙ্ক্ষীরা এসে এখানে হুন্ডা বা মোটর সাইকেল রেখে গেছে। তো বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি সামনে আরেকটা ভবনের দেখার জন্য। এই ভবনটা হচ্ছে বিশাল বড় একটা ভবন, নতুন ভবন। আর এটা হচ্ছে এদিকে হচ্ছে রেস্টুরেন্ট, আপনারা যারা খাওয়ার জন্য আসবেন এদিকে হচ্ছে যে পশ্চিম দিকে, এদিকে পশ্চিম দিকে হচ্ছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা আমরা দেখে গেলাম। তো বন্ধুরা, তারপর আমরা রেস্টুরেন্টের পাশ দিয়ে আমরা ভিতর দিয়ে চলে আসছি। আমাদের ভিডিও প্রায় শেষ পর্যায়ে। এদিক দিয়ে হচ্ছে জামালপুর জেলার বিভিন্ন থানার আঞ্চলিক যে আদালতের কার্যক্রমগুলো এখানে বিভিন্ন ভবনে বিভিন্ন কার্যক্রম করে থাকে। এখানে আমরা আবার চলে আসলাম সেই আইনজীবীদের ভবনের সামনে। এখন আমরা বেরিয়ে যাব। আপনারা যদি আরও এই ধরনের ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আমরা এই ধরনের আরও ভিডিও তৈরি করার চেষ্টা করব। ধন্যবাদ সবাই।